আমরা জানি যে আমরা এমন নবীর উম্মত যে নবীর নাম ছাড়া মানুষ দুনিয়াতে জন্ম হওয়ার সাথে সাথেই নবীর নামটা তার কানে শুনিয়ে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। যখন একটা বাচ্চা জন্ম নেয় তখন আমরা আজান দেই না? কানে আজান দেওয়ার সময় কি আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বাদ দেই নাকি এটা সহ পড়ি? এটা সহ পাঠ করি। শুধু জন্ম নয়, দেখেন জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, এমনকি কবরে যখন আমাদেরকে শোয়ানো হয় তখন কি বলা হয়? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সেখানেও আমরা বলি আল্লাহর নামে এবং আল্লাহ রাসূলের মিল্লাতে, নবীর দলে তাকে আমরা শামিল করে কবরে শোয়াই দিলাম। তাহলে এই যে আল্লাহর নবীর জীবনের আমাদের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটা পরতে পরতে নবীর নাম আমাদের জবানে আছে নাকি নাই? এরপরে দেখেন আপনি ওযু করতে গিয়েছেন, ওযু শেষ করে দোয়া পাঠ করতে হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দেখেন সেখানেও আল্লাহর নবীর কথা। এরপর আপনি আজানে আসেন, আজানেও তার কথা। এরপরে একামতে যান, একামতেও তার কথা। আপনি সালাত শুরু করেন, দুরূদ ইব্রাহিম ছাড়া সালাত হবে? হবে না। সেখানেও আল্লাহর নবীর কথা। মোট কথা জীবনের প্রত্যেকটি পরতে পরতে আল্লাহর নবীর কথা আল্লাহ রাব্বুল আলামিন যুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইভেন একটা লজিক দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার মধ্যে কোনো নোক্তা নাই, আছে? কোনো ফোঁটা আছে? নাই। এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার মধ্যেও কোনো নোক্তা নাই। দেখেন কত মিল, আল্লাহ তার নবীকে কত মহব্বত করতেন। আমরা জানি যে আদম নবীর নাম ছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার একটা উপাধি ছিল সফিউল্লাহ, এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা উপাধি ছিল রূহুল্লাহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা উপাধি ছিল কালিমুল্লাহ। আর আমাদের আগে অর্থাৎ আমাদের নবীর সরাসরি বাবা যিনি, একটু ঊর্ধ্বতন উপর দিক থেকে যিনি বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার একটা উপাধি ছিল খলিলুল্লাহ। আর আমাদের নবীর উপাধি হচ্ছে হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। হাবিবুল্লাহ মানে হলো যাকে সরাসরি আল্লাহ পছন্দ করেছেন। সুবহানাল্লাহ। এবং যাকে পছন্দ করার জন্য, যার গাইডলাইন দেওয়ার জন্য সরাসরি আল্লাহ মনস্তত্ব করেন, আল্লাহ নিজের থেকে প্রস্তুতি গ্রহণ করেন, তিনি হচ্ছেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য জীবনের পরতে পরতে নবীর যে গাইডলাইন, নবীর যে সিদ্ধান্ত, এগুলো আমাদেরও জানার দরকার আছে নাকি নাই? তিনি একজন মানুষ ছিলেন, কিন্তু সাধারণ মানুষ নন, তিনি একজন অসাধারণ, একজন মহান পুরুষ ছিলেন, মহান ব্যক্তি ছিলেন।
আমাদের মতো তিনি সাধারণ মানুষ না, সাধারণ মানুষ না। আমাদের মতো সাধারণ মানুষ তো জন্ম ঠিক আছে, জন্মের দিক দিয়ে তিনি আমাদের মতো, তার বাবা মা আছে, সাধারণ মানুষ, কিন্তু শরীয়তের দৃষ্টিকোণ থেকে, ইসলামী শরীয়ত বিধিবিধান পালন করার দিক থেকে তিনি মহান পুরুষ, মহান ব্যক্তি, যার কোনো তুলনা হয় না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা একটু জানবো তার সিরাত থেকে তিনি কিভাবে পরিবেশের সাথে নিজেকে খাপ খেয়ে নিতেন। তিনি জীবনে যত কাজ করেছেন, প্রত্যেকটা কাজের পেছনে তার একটা সেন্স কাজ করত যে এটা আমার আল্লাহ করতে বলেছেন, এটা আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই করছি। বলেন সুবহানাল্লাহ। জীবনে এমন কোনো কাজ তিনি করতেন না যে কাজের পেছনে আল্লাহকে উদ্দেশ্য করতেন না। প্রত্যেকটা কাজ তিনি আল্লাহ কেন্দ্রিক করতেন, আল্লাহকে ভালোবাসার জন্য করতেন এবং আল্লাহকেই তিনি ফিল করতেন, আল্লাহকেই স্মরণে রাখতেন। এমন কোনো কাজ আপনারা পাবেন না, তিনি প্রত্যেকটা এমন কোনো কাজ পাবেন না যেই কোনো কাজে আল্লাহকে তিনি অনুভব করতেন না। একটু উদাহরণ সামনে দিলেই বুঝতে পারবেন। এবং সাথে সাথে তার ভরসার স্থল ছিল একমাত্র আল্লাহ। তিনি ছাড়া তিনি জীবনে আর কোনো কিছুর উপরে বা কোনো ব্যক্তির উপরে তিনি ভরসা করতেন না। আমরা সবাই জানি তার বাবা এতিম অবস্থায় তাকে রেখে মারা গিয়েছেন, মাও কয়েক বছর পরে মারা গিয়েছেন। তাকে প্রোটেক্ট দেওয়ার মতো, তাকে সেভ করার মতো তেমন কোনো উল্লেখযোগ্য ব্যক্তি ছিলেন না। কিন্তু এই যে বিশ্ব নবী, তিনি সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হয়েছেন একমাত্র কার পছন্দে? আল্লাহর পছন্দে। আল্লাহ কি এমন গুণ দেখেছেন তার ভেতরে, সমস্ত নবীদের সর্দার তাকে বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী তার আনুগত হবে, তার অনুসারী হবে। প্রত্যেকটা নবী সহ তার উম্মতেরা আমাদের নবীর পরেই তারা জান্নাতের ফয়সালা পাবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধ থেকে ফিরতেছিলেন। যুদ্ধ থেকে ফেরার পথে একটি মরুভূমি জায়গায় তিনি আশ্রয় গ্রহণ করলেন। একটু বালুকাময় জায়গায় তিনি বিশ্রাম নিতে চাইলেন। বিশ্বনবীর সাথে একটা তলোয়ার ছিল, খাপের ভেতরে তলোয়ার রাখা ছিল। তলোয়ারটা তিনি গাছের সাথে ঝুলিয়ে রাখলেন। ঝুলিয়ে রেখে বললেন, আমি একটু বিশ্রাম নেই, হে আমার সেনাবাহিনীরা, হে আমার সাহাবীরা, তোমরাও একটু বিশ্রাম নাও। বিশ্বনবী একটু বিশ্রাম নিতে গেলেন। বিশ্রাম নিতে নিতে এক পর্যায়ে নবী ঘুমিয়ে পড়লেন। হঠাৎ করে একজন বেদুইন আসলো, একজন ইহুদি আসলো। ইহুদি এসে বিশ্বনবীর কাছ থেকে তলোয়ারটা টান দিল। টান দেওয়ার সাথে সাথে বিশ্বনবী সজাগ হয়ে গেলেন, নবীর ঘুম ভেঙে গেল। এবার ওই ইহুদি লোকটি তলোয়ারটা তলোয়ারের খাপ থেকে বের করলেন। বের করে বললেন, হে মুহাম্মদ, এখন তোমাকে কে রক্ষা করবে, তোমাকে আমি শেষ করে দেব। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী কিছুই বললেন না, শুধু মুখ দিয়ে একটা কথাই তিনি উচ্চারণ করলেন। ওই ইহুদি লোকটি বলল, মাইয়ামনাউকা মিন্নি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আজকে তোমাকে কে আমার কাছ থেকে রক্ষা করবে তুমি বলো দেখি। বিশ্বনবী এক কথায় জবাব দিলেন, আমাকে আমার আল্লাহ বাঁচাবেন, আল্লাহ আমাকে রক্ষা করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে বাঁচাবেন, আল্লাহ আমাকে রক্ষা করবেন। আপনার হাতে তলোয়ার তো আমার করার কিছুই নাই, দেখি আল্লাহ আমাকে রক্ষা করেন নাকি আমাকে ধ্বংস করে ফেলেন। তার মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি, জীবনের পরতে পরতে যত জায়গায় বিপদে পড়েছেন একমাত্র স্মরণ করতেন আল্লাহকে। বলেন সুবহানাল্লাহ। এটা হলো প্রথম একটা উদাহরণ দিলাম যে একদম শত্রু তাকে মারতে যাচ্ছে, তিনি ইচ্ছা করে জোরাজুরি করলে করতে পারতেন, তলোয়ার সাহাবীরা ছিল, তলোয়ার জোর করে ছিনিয়ে নিতে পারতেন, কিন্তু প্রথম কথায় তিনি কি বললেন? আল্লাহ, আমাকে আল্লাহ রক্ষা করবেন। ঠিক এমনই ভাবে যখনই কোনো কাজ তাকে পরেশান করে ফেলতো, চিন্তায় বিভোর হয়ে যেতেন, তখন তিনি সলাতে দাঁড়িয়ে যেতেন, সলাতে দাঁড়িয়ে আল্লাহর সাথে সব শেয়ার করতেন। সুবহানাল্লাহ। তাহলে আমরাও যদি বিপদে পড়ি, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার আগে, কোনো কিছু বন্ধু বান্ধব কারোর সাথে শেয়ার করার আগে জানাবো কাকে? আল্লাহকে। এটা হচ্ছে নববীর, বিশ্ব নবীর নববী একটা সুন্নাহ। আল্লাহর নবীর থেকে আমরা এই শিক্ষাগুলো গ্রহণ করব। আল্লাহর নবীর অবস্থা ছিল এরকম। শুধু তাই নয়, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় যখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, দেখেন প্রত্যেকটা কাজ তার যে আল্লাহ কেন্দ্রিক ছিল, এই দু একটা উদাহরণ দিয়ে আবার পরের কথায় চলে যাব। তিনি যখন হিজরত করতেছিলেন, আপনারা বলুন তো সাথে কে ছিল? আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করতেছিলেন। হিজরত করার পথে করতে করতে এক পর্যায়ে তিনি একটা জায়গায় গিয়ে লুকাইলেন। শত্রুদের চোখকে আড়াল করে একটা গর্তে ঢুকে পড়লেন, যে গর্তের নাম হচ্ছে জাবালে সাওর, অর্থাৎ যেটা আমরা জানি সাওর পাহাড় নামে। এই জাবালে সাওরে গিয়ে তিনি যখন লুকালেন, লুকানোর পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছিলেন যে কাফেররা মুশরিকরা তো এসেই পড়েছে। আবু বকর বলছেন যে আমরা গর্ত থেকে কাফেরদের পা পর্যন্ত দেখতেছিলাম যে তারা না জানি আমাদেরকে ধরে ফেলে।
এই অবস্থার সৃষ্টি যখন হলো, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, চিন্তা করো না, আল্লাহ কিন্তু আমাদের সাথে আছে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ আমার রব, ওই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজ ছিল এরকম আল্লাহ কেন্দ্রিক, আল্লাহকে সামনে রেখেই তিনি কাজ করতেন। মনে করতেন না, ভাবতেন না যে আমি ধ্বংস হয়ে যাব, আমি আজকে বিপদে পড়েছি, কে আমাকে রক্ষা করবে, এই কে আমাকে রক্ষা করবে এমন কোন নিয়ত বিশ্বনবীর মনে আসতো না। বিশ্বনবীর মনে একটাই কথা আসতো, আমার সাথে আল্লাহ আছেন, আল্লাহ আমাকে রক্ষা করবেন। বলেন সুবহানাল্লাহ। যখনই আমরা বিপদে পড়ব, যখনই আমরা মুসিবতে পড়ব, যখনই আমরা সমস্যার সম্মুখীন হব, মনে করবেন হতাশ না হয়ে, হাই হতাশ না করে মনে করবেন আল্লাহ তো একজন আছেন, আল্লাহ আমাকে রক্ষা করবেন। মনকে এইটুকু বুঝাইবেন যে হে মন, তুমি চিন্তা করো না, আল্লাহ তোমার সাথে আছে, আল্লাহ তোমার একটা ব্যবস্থা করে দিবে। বলেন ঠিক না বেঠিক? এইভাবে মনটাকে বুঝাতে হবে। এরপরে আরেকটি ঘটনা দেখেন, যখন বদরের যুদ্ধ হয়, বদরের যুদ্ধের ঘটনার দিকে একটু চোখ বোলাই আপনাদেরকে। দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধ যখন হবে, এই যুদ্ধে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে রাত্রেবেলা দোয়া করতে শুরু করলেন। তিনি যদি ইচ্ছা করতেন যে আমি দোয়া টোয়া কিছু করতে পারবো না, আমার 313 জন সাহাবী আছে, আমি আল্লাহর নবী, আমি সর্বশ্রেষ্ঠ নবী, আমার আবার কেন তাহাজ্জুদ করে দোয়া করতে হবে, এটা করলে করতে পারতেন না? তিনি দেখেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি গভীর রাত্রে লক্ষ্য করে দেখি আল্লাহর নবী ঘুম থেকে উঠে গিয়ে তিনি একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি দুহাত তুলে আল্লাহর কাছে ক্রন্দন করতেছেন। এমনকি হাত্তা ইউরা বায়াদু ইবতাইহি, বিশ্বনবীর যে দুই বগল আছে, এই বগলের সাদা যেই চেহারা, সাদা যেই রূপ, বগলের সাদা চিহ্নটা পর্যন্ত আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ দেখতে পেলাম। সুবহানাল্লাহ। তিনি এইভাবে দোয়া করতেছিলেন, আল্লাহুম্মা আতিনি মা ওয়া'আদতানি, হে আল্লাহ আপনি আমাকে তাই দিবেন যে ওয়াদা আপনি আমার জন্য করেছেন, যে ওয়াদা আমাকে দিয়েছেন আল্লাহ, ওই ওয়াদাটার আমি আজকে বাস্তবায়ন দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ।
শুধু এইভাবে দোয়া করতেছিলেন, দু হাত তুলে লম্বা করে দোয়া করতেছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বদর যুদ্ধের আগের দিন আমরা সবাই ঘুমাচ্ছিলাম, নির্দ্বিধায় ঘুমাচ্ছিলাম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘুমাচ্ছিলেন না, তিনি শুধু দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়াই করতেছিলেন, দোয়াই করতেছিলেন। তাহলে দেখেন তার আল্লাহর সাথে সম্পর্ক, কানেক্টিভিটি কেমন। আল্লাহ কেন্দ্রিক প্রত্যেকটা কাজের মধ্যে বিশ্বনবীর আল্লাহ ছাড়া অন্য কোনো উদ্দেশ্য আপনারা পাবেন না। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি গিয়ে দেখি ফজরের আজান হয়ে যাবে, এমন সময় পর্যন্ত তিনি দোয়াই করতেছিলেন, দোয়াই করতেছিলেন। সুবহানাল্লাহ। এরপরে তিনি আরো বলছেন, তিনি এতটা ইমোশনাল হয়ে গিয়েছে, দোয়া করতে করতে এতটাই তিনি নরম হয়ে গিয়েছেন, ওনার গায়ের চাদরটা যে ছিল, এটা চাদরটা এমন শীতের মধ্যে শরীর থেকে চাদরটা পর্যন্ত পড়ে গেল, এতক্ষণ পর্যন্ত বিশ্বনবীর কোনো ভ্রুক্ষেপ নাই যে তার শরীর থেকে চাদরটা পড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এত মনোবল নিয়ে, এত আকুতি মিনতির সাথে আল্লাহর কাছে দোয়া করতেছেন, বদর যুদ্ধের বিজয় তিনি চাচ্ছেন যে আগামীকাল বদর যুদ্ধ হবে। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফাকা মুনাশাদাতু রাব্বিক ফাইন্নাহু সায়ুনজিজু লাকা মা ওয়া'দাক। ইয়া আল্লাহর নবী, আর আপনি কষ্ট করবেন না, আপনার অনুনয় বিনয় দেখে আমার যা মনে হচ্ছে অবশ্য অবশ্যই এই বদর যুদ্ধে আল্লাহ আপনাকে বিজয় দিয়ে দিবেন। আবু বকর বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিজয় দিয়ে দিবেন। দেখুন তার যে সম্পর্ক, বিশ্বনবীর সম্পর্ক সরাসরি কার সাথে বলেন তো? আল্লাহর সাথে। তার সম্পর্কটা, তার সব কাজ ছিল এরকম আল্লাহ কেন্দ্রিক, এমন কোনো কাজ তিনি করতেন না যে আল্লাহকে ফিল করেন না।